ভুতুরে ভোটার নিয়ে অভিষেকের বৈঠক পিছলো। ষোলোই মার্চ অভিষেকের ভার্চুয়াল বৈঠক, পনেরোই মার্চ ওই বৈঠক হওয়ার কথা ছিল। জেলা সভাপতি ও চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক। ভুতুরে, আবারও জানাবো, ভুতুরে ভোটার নিয়ে অভিষেকের বৈঠক পিছলো। ষোলোই মার্চ অভিষেকের ভার্চুয়াল বৈঠক, পনেরোই মার্চ ওই বৈঠক হওয়ার কথা ছিল। জেলা সভাপতি ও চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক ছিল। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, অভিষেকের এই বৈঠক পিছনোর পিছনে কারণ কি রয়েছে ঠিক?
কি বলছি? পনেরো তারিখ বৈঠকের কথা ছিল, পনেরোই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরশুদিন যে বৈঠক হয়েছে তৃণমূল ভবনে, সেই বৈঠকে ভোটার তালিকা নিয়ে কোর কমিটির বৈঠক, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না, কিন্তু পনেরো তারিখে তিনি বসবেন বলে কথা দিয়েছিলেন। কিন্তু যেহেতু দোল রয়েছে ওই সময়, দোল এবং হোলি রয়েছে চোদ্দ পনেরো, সেই কারণে এই পনেরো তারিখ বৈঠকটা একদিন পেছানো হয়েছে, সূত্রের খবর তেমনটাই। এবং বৈঠক পিছিয়ে পনেরো তারিখের জায়গায় ষোলো তারিখ এই বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভার্চুয়াল বৈঠক করবেন দুপুরবেলায়। এবং সেখানে যে কোর কমিটির ছত্রিশ জন মেম্বার রয়েছে, ছত্রিশ জন কোর কমিটির মেম্বার ছাড়াও জেলার সভাপতি, জেলার চেয়ারপারসনরাও উপস্থিত থাকবেন। অর্থাৎ পনেরো তারিখে যে বৈঠক হওয়ার কথা ছিল পনেরোই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বৈঠক একদিন পিছিয়ে ষোলো তারিখ রবিবার দিন করা হচ্ছে ভার্চুয়াল বৈঠক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর এমনটাই।
আর রণজয়, পৃথক বৈঠক কেন? প্রথম থেকে যে জল্পনাটা চলছিল যে প্রথম বৈঠকে বসার কথা ছিল, যে কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে দিয়েছিলেন তাদের প্রথম বৈঠকে বসার কথা ছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পৃথক বৈঠকের কথা জানালেন। কেন এই পৃথক বৈঠক, কি জানা যাচ্ছে?
দেখো, বিষয়টা যেটা, পরশুদিনের যে বৈঠক ছিল তৃণমূল ভবনে ছ তারিখে, এবং সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেননি, কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেবাশ্রয়ের ক্যাম্প নিয়ে তিনি ব্যস্ত ছিলেন সেই সময়। তুমি জানো যে পঁচাত্তর দিনের জন্য এই সেবাশ্রয় ক্যাম্প চলছে, দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং এই মার্চের মাঝামাঝি সময় এই ক্যাম্প শেষ হওয়ার কথা রয়েছে, এবং সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনের ছ তারিখের বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। কিন্তু তিনি সমস্ত কিছু খোঁজ খবর নিয়েছেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে এই বৈঠকের যে নির্যাস, সেই নির্যাসও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অবহিত করা হয়েছে সেই সেই সম্পর্কে, এবং সেই জায়গা থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে তিনি, কারণ এই যে বৈঠকগুলো হবে, এই বৈঠকগুলো কিন্তু পর্যায়ক্রমে হতে থাকবে বিভিন্ন ক্ষেত্রে, প্রত্যেকটা জেলায় জেলায় জেলা সভাপতি চেয়ারম্যানরা যেরকম বৈঠক করবেন আলাদা।
বেশ, ধন্যবাদ রণজয়।